এবারে চান্দুকে পিছন দিক দিয়ে গিয়ে মারবো ভাই, ওয়াল ফেলছে ভাই, মরে না। এ ভাই, এ ভাই মারো ভাই, ভাই ভাই লাগ ভাই মর। ও ভাই সাহাব, ও ভাই হিট লিস্টটা এখানে আছে, কিন্তু কোন জায়গায়? এ ভাই এই তো ভাই, এই হিট লিস্টের পাবলিক আমাদের। এই যে এই যে গাইস, চলো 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 পিছন দিক দিয়ে মারবো এবারে। ও ভাই কনফার্ম। তো গাইস, সো হ্যাঁ গাইস, তোমাদের সঙ্গে আছি আমি NC Crack Gaming, নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা দমদার মজাদার ভিডিও। তো গাইস তোমরা জানো যে আমাদের ওয়াপন রয়্যালের নতুন একটা গান আসছে, সেটা none other than mini uzi, যেটা গাইস নাম হচ্ছে লাইন আর্ট প্রো। আর গাইস দেখছো এই উজিটা দেখতে পুরো মাখনের মতো গাইস। তো আমরা চিন্তা করছি যে এই উজিটা দিয়ে আজকে একটা গেমপ্লে হয়ে যাক। এটা তো দেখতে শুধু মাখনের মতো হলেই হবে না, এটার কাজও মাখনের মতো হতে হবে। তো চলো দেখি এটা দিয়ে আসলে এটা কাজ মাখনের মতো করে কি না। তো গাইস আরেকটা বিষয়, আমাদের কিন্তু নতুন একটা ইভেন্ট আসছে, ওখানে একটা নতুন টাইপের উজি পাওয়া যায়, এটা মেবি স্পেশাল কিছু। তো ওটাও এই এই উজিটা দিয়েই ট্রায়াল দিব, যদি ভাই এই স্কিনটাই থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। যতগুলো এনিমি নামছিল কিন্তু এখন তো দেখি একটাও এনিমি নেই। তো যাই হোক গাইস, আমরা তোমাদেরকে যেই স্পেশাল ইভেন্টের কথা বলছিলাম সেটা হচ্ছে এটাই গাইস, এই যে সামনে যে কার্টুন টাইপের একটা জিনিস থাকে, কি যেন এটার নাম তো জানি না। তো চলো এখান থেকে এক প্রকার স্পেশাল ইজি উজি পাওয়া যায়। তো ওইটা কিন্তু গাইস ড্যামেজটা মারাত্মক দেয়, কিন্তু আমরা নর্মাল উজি পাই গেছি, এখন সেরকম আর টেনশন হবে না উজিটা নিয়ে। কিন্তু আমাদের দরকার গাইস স্পেশাল, কারণ ওটা একটা ড্যামেজ অল টাইম বেশি দেয়। এই উজি কিন্তু গাইস ভেস্ট থাকলে ড্যামেজটা কম দেয়, কিন্তু ওটা অল টাইম ভালোই একটা ড্যামেজ দেয়। তো চলো এইগুলাতেই তো থাকে গাইস উজি, বেশি একটা কষ্ট করা লাগে না, কিন্তু এখন নাই কেন? চলো দেখি এটা খুলে দেখি পাই কি পাই না। ও ভাই গেল কই ভাই, উজি একটাতেও নাই। আচ্ছা যাই হোক গাইস, তার মানে আমাদেরকে একটু কষ্ট করে ওটা খুঁজে নেওয়া লাগবে, কিন্তু পাবোটা কোন জায়গায়? তো চলো দেখি একটু লুট করি, কিন্তু এখানে নাই। একসাথে দেখলাম কতগুলো এনিমি নামছিল, একটাও নাই। থাকলে ভাই এই উজিটা দিয়ে কয়েকটা কিল করতে পারতাম ভাই, সমস্যা ছিল না। আচ্ছা যাই হোক গাইস, তো চলো দেখি সামনে, এখানে তো আর ওইরকম বক্স খোলার মতো নাই দেখি। যাই হোক গাইস, দেখো তো এই উজিটা কেমন গাইস, পুরো হাতে নিয়ে মাখন একটা ফিল আসে গাইস। দাঁড়াও এখানে থামাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই একটা উজি গাইস, উজির স্কিনটাও কিন্তু আমাকে জোস লাগছে, তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক চলো দেখি এখান থেকে পারলে একটা হিট লিস্টের হিট লিস্ট মারবো একটা গাইস। চলো দেখি এইটা দিয়ে আগে একটা কিল করি, কিন্তু গাইস আমাদের এইটা নিয়ে রিস্ক লাগতেছে ভাই, ওই উজিটা হইলে ওটাই একদম অল টাইম ভালো ড্যামেজ দেয়। আর চলো এটা লাস্ট দেখি, এটা খুলে দেখি এখানে পাই কি পাই না। ও ভাই পেয়ে গেছি ভাই, এই উজিটা দেখিও গাইস, একেবারে পুরো মাখন একটা উজি, অল টাইম মাখন একটা ড্যামেজ দেয়। চলো এ ভাই, এ এ ভাই ভাই এটা কি হিট লিস্টটা মারলো নাকি? না এটা আলাদা ছিল। এ ভাই ওয়াল ফাটাচ্ছে ভাই, কিন্তু আসে মারতেছে এটা কোনখান থেকে?
ও ভাই দেখছো গাইস কত দূর থেকে মারতেছে ওই, তাই তো বলি। কিন্তু গাইস ওকে দেখো এবার নাইনটি নাইন প্লাস আইকিউ খাটেই মারা লাগবে, কারণ ওই একটু দূরে আছে, কাছাকাছি আসলে তখন মারতে পারবো। যাই হোক এখানে আমরা লুকাই থেকে ওকে আসতে দাও, তারপর ওর খবর আছে। আসো আসো এইদিকে, একদম গাইস কাছে এসে মারবো একে। চলো নতুন উজি খেলা দেখাবে এবারে। তে যাচ্ছেটা কোন দিকে ভাই? আচ্ছা যাক সমস্যা নাই। আচ্ছা গাইস চলো একে আমরা এবার পিছন দিয়ে মারবো। একে যদি মারতে পারি অবশ্যই তোমরা একটা গাইস লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। এই গেল কই? এই যে এই যে গাইস চলো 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 পিছন দিক দিয়ে মারবো এবারে। ও ভাই কনফার্ম। তো গাইস এই নতুন স্পেশাল উজি দিয়ে আমাদের একটা কিল কনফার্ম হয়েছে। তো চলো দেখি আমরা আরো কিল করার ট্রাই করবো। কিন্তু হিট লিস্টেরটা কোন দিকে ভাই? হিট লিস্ট এইদিকে। চলো হিট লিস্ট মারতে যাবো এখন। এই মনে হয় গ্রেভিয়ার্ডের ওই দিকে আছে না গাইস? এই লঞ্চ প্যাডটা নিয়ে আমরা গ্রেভিয়ার্ড যাবো। তার আগে গাইস এই লঞ্চ প্যাডের টার্গেটটা কিন্তু আমাদেরকে ভালোভাবে রাখা লাগবে, নয়তো গাইস আগে এর সাথে আমাদের সাথে অনেক বড় একটা প্র্যাঙ্ক হয়ে গেছে। আমরা পুরো লঞ্চ প্যাড মারিয়ে একটা স্কোয়াডের সামনে গিয়ে পড়ছি গাইস। যাই হোক এখানে হিট লিস্টের এই যে হিট লিস্টটা পাবলিকটা, এটাকে আগে মেরে নেই। ও সোনিয়া গাইস, এখনো সোনিয়া নিয়ে খেলে কে গাইস? যাই হোক আমাদের দুইটা কিল হয়ে গেছে। এখন চলো এখান থেকে আমরা একটা হিট লিস্ট মারবো আগে গাইস, কারণ আমাদেরকে এখন হিট লিস্ট মারি মারিয়া এনিমি মারা লাগবে, কারণ এই এত বড় ম্যাপে আমরা এনিমি পাবো কই। তো যাই হোক হিট লিস্ট মারি নিয়েছি। তো চলো, ও ভাই হিট লিস্টটা এখানেই আছে, কিন্তু কোন জায়গায়? এ ভাই এই তো ভাই, এই হিট লিস্টের পাবলিক আমাদের পিছনে পিছনে ঘুরছিল নাকি আমাদেরকে মারার জন্য। যাই হোক আমরা একে মেরে দিয়েছি। ভাই রে ভাই এনিমি তো এখন অনেক চালাক দেখি। তো চলো আমাদের অলরেডি তিনটে কিল হয়ে গিয়েছে। এবং গাইস আমাদের কিন্তু উজির অ্যামো বেশি রাখা লাগবে, কারণ এটার অ্যামো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক এখান থেকে আর লুটপাট শেষ। চলো মোটামুটি লুট হয়ে গেছে, আমাদেরকে এখন শুধু একটু উজির অ্যামোটা ভালোভাবে খোঁজা লাগবে। চলো কিন্তু এইখানে তো গাইস দেখছিলাম যে দুইটা এনিমি ফাইট করা, হিট লিস্টটা আমাদেরকে এই টাওয়ারের উপরে আছে, বিমা শক্তির চিমনি। ও ভাই এখানে এনিমি ছিল, এইটা ধরে পালাইছে। চলো দেখি আই গেছে কোথায়, এ কোথায়? এই তো এই তো গাইস এই দেখছো সামন দিক দিয়ে পালাচ্ছে। তাই মানে ওইখানে আসলে আমার আন্দাজ ঠিকই ছিল, ওখানে একটা এনিমি ছিল আগে থেকেই। কিন্তু গাইস এর রেঞ্জ তো অনেক দূরে, এখন যদি উজি দিয়ে ড্যামেজটা দেই তাহলে মরবে না। চলো দেখি এর পিছনে পিছনে যাব, কিন্তু কোনো শব্দ না করেই যাবো গাইস। শব্দ পাইলে কিন্তু আবার পিছনে ফিরলে সমস্যা। আমাদের এই উজি গানের একটাই সমস্যা গাইস, যে হচ্ছে একদম দূর থেকে আবার ড্যামেজ দিতে চায় না। এই যে এটাই সুযোগ, এ না এ ভাই পালাচ্ছে, এ গেল কই? এখানেই তো ছিল। এই যে এই যে দাঁড়া, এই ভিতরে যাচ্ছে দেখি। এবারে চান্দুকে পিছন দিক দিয়ে গিয়ে মারবো ভাই, ওয়াল ফেলছে ভাই, মরে না। এ ভাই এ ভাই মার ভাই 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 লাগ ভাই মর। ও ভাই সাহাব হেডশটে মারছি গাইস পুরা। দেখতে হবে এটা কে উজি চালাচ্ছে। তো যাই হোক গাইস এই পর্যন্ত তোমরা যারা যারা দেখছো এখনও লাইক এবং সাবস্ক্রাইব করোনি তো করে দিও। এবং সামনে দেখি হিট লিস্টের পাবলিকটাকে মারতে পারে কি না, কিন্তু এখানে আরেকটাকে দেখতেছি সামনেই আসে। আচ্ছা চলো এইদিকে ঘরে যাবে তো আমরা এই দিক দিয়ে যাব।
চলো, এ কি এই রুমে আছে নাকি কোথাও আছে? গাইস এটা কি হিট লিস্টেরটা নাকি? ওটা হিট লিস্টের এনিমিটা কি নামছে? ওকে তো আমি চিমনির উপরে দেখছিলাম, কিন্তু এ কই আসলে ভাই? এইদিকে এই দিক দিয়ে তো দেখাই যাচ্ছে না। সে কি মারি গাইস, এখানে জোনে হেলথ কাটতেছে। আচ্ছা চলো দেখি এখানে না, এটাকে ফাটাই দিই তাহলে হেলথ এখন বাড়বে। কই রে ভাই, হিট লিস্টেরটা নামছে কি নামে নাই কিছুই টের পাচ্ছি না, কই ওইটা? যাই হোক গাইস, ওই একটার পিছনে আমাদের পড়ে থাকলে হবে না, আমাদেরকে জোনটা আগে কভার দেওয়া লাগবে। তো যাই হোক সেফ জোনে চলেই আসছি, কিন্তু হিট লিস্টেরটাকে মারতে পারলাম না গাইস। এই যে সামনে আছে, হিট লিস্ট পাই না তো কি হয়েছে, এই যে সামন দিক দিয়ে একটা আসতেছে, এ গেল কই? এ ভাই এ তো আমার উপরে রাশ করে দিছে। এ ভাই হেলথে বারোটা বাজে দিছে। আগে ভাই এইদিকে পালা লাগবে। ভাই রে ভাই মারিস না রে ভাই, এই এনিমি এত নির্যাতন চালাচ্ছে ভাই। ভাই পিছন থেকে হেলথের বারোটা বাজে দিছে ভাই। ভাই মারিস না মারিস না, এখানে মানে আরেকটার সাথে ওই ফাইট নিচ্ছে এখন। দাঁড়াও, এ আছে কই? এইদিকে একটু মারি দিই। ও ভাই মোকো লাগছে। যাই হোক, ওই আর মনে হয় না আমার দিকে রাশ দিবে। এই যে একটা নামছে আমার দিকে, আসো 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 চান্দু। ও কনফার্ম গাইস, একদম হেডশট। উজির হেডশটটা কিন্তু গাইস ভালোই লাগছিল। এইদিকে আরেকটা আছে, এই যে এটা, এটা কোন সাইডে পালাচ্ছে ভাই? এ আমাকে মারছিল না, একে এবার আমরা মারবো। দাঁড়াও, এ পালাইলো কোন দিকে, একে একে খুঁজি। আচ্ছা এই যে সামন দিক দিয়ে যাচ্ছে, সাইড দিয়ে না, জোন জোনে ঢুকতেছে। চলো গাইস আমরাও পিছনে পিছনে যাবো। ভাই আজকে এনিমি শুধু পিছন পিছন গিয়ে মারবো, পিছন দিক দিয়ে মির্জাফরি করবো গাইস। চলো চলো, এ তো হেলথ মোটামুটি এত ভালো ড্যামেজই খাওয়ার কথা। ও ভাই দেখছো এই জোন থেকে বের হয়ে গাইস এ মেডি করতেছে, কিন্তু আমাদের হাতে তো মারটা খাওয়া লাগবে চান্দু। তো যাই হোক এই চান্দুকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। চলো আমাদের কিন্তু গাইস মোটামুটি কিল হইছে, ম্যাচটাকে যত সম্ভব আমরা বুইয়া করার ট্রাই করবো। হ্যাঁ আমাদের উজির কিন্তু এমও নাই, আমাদেরকে এমোটা একটু খোঁজা লাগবে। দেখছো গাইস কতগুলা এমো ভাই লাগে একটা উজি দিয়ে একটা কিল করতে, অন্তত ওকে একশোর মতো এমো চলে যায়। দাঁড়াও এখানে আরেকটা আছে, এই যে এটাকে যদি পাই, এ ভাই মোটামুটি ভালো ড্যামেজই খাইছে। ও কনফার্ম গাইস, ও ভাই মোটামুটি ভালো কিলে করছে। আর কিন্তু গাইস তিনটা এনিমি অ্যালাইভ গাইস, আমরা চাইলে ম্যাচটাকে বুয়া করতে পারি। তো চলো, কিন্তু এনিমিগুলো আর আসে কই? এটা তো জোনটা ছোট। তো গাইস আমাদের কাছে স্ক্যানারও নাই যে স্ক্যানার মারবো। আচ্ছা হোক চলো দেখি লাস্ট এনিমি কই আছে গাইস। এখানেই তো থাকার কথা। আচ্ছা স্ক্যানার আছে তো, এ আমরা কি দেখি ভাই, স্ক্যানার আছে, স্ক্যানার মারি দিই। চলো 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 লাস্ট একটা এনিমি, এটাকে মারতে পারলেই আমাদের ম্যাচ বুয়া। আর গাইস মোটামুটি এই উজিটা সম্পর্কে যদি বলি, এটা ভালোই। এই যে এনিমিটা পাইছি, এ খাইছে মোটামুটি ভালো ড্যামেজই খাইছে। এখন একে একটু ফ্লাশ ট্লাশ মারবো, হালকা পাতলা ড্যামেজে নির্যাতন করেই মারবো, যেহেতু লাস্ট এনিমি। আসো চান্দু। ও কনফার্ম গাইস অ্যান্ড বুয়া। ও গাইস মারাত্মক একটা ম্যাচ ছিল।
তো গাইস এই উজিটা সম্পর্কে যদি কিছু বলতে চাই তাহলে এটা এক কথায় মাখন একটা উজি, এটা তোমরাও চালিয়ে দেখতে পারো এবং স্কিনটা মোটামুটি ভালোই আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, এবং কমেন্টে আমাদের জন্য চাইলে তোমরা আরও একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারো, আমরা যথাসাধ্য চেষ্টা করবো তোমাদের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার। তো গাইস আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
Promise that you'll catch me. Promise that you'll catch me. Promise that you'll catch me.